আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে কোনো রকম বিরিয়ানি মশলা ছাড়াই খুব সহজে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। এটা আপনারা যে কোনো সোনালি মুরগি বা দেশি মুরগি যে কোনো একটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে দেশি যে সোনালি মুরগিটা পাওয়া যায় ওইটা নিয়ে নিয়েছি। এখন একটু লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে, আমি এক পাশ করে রেখে দিয়েছি। আমি এক প্যাকেট চিনি গুঁড়া চাউল নিয়ে নিয়েছি। আমি এখান থেকে আড়াই কাপ চাউল নিয়ে নিব। নিয়ে এগুলোকে ধুয়ে ফ্রেশ করে পানি ঝরিয়ে এক পাশ করে রেখে দিব। এখন আমরা মুরগিগুলোকে হালকা করে ভেজে নেব। মুরগিগুলোকে অবশ্যই একটু হালকা করে ভেজে নিলে মুরগিগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে ভালো করে একটু সামান্য একটু ব্রাউন কালার করে নিব, হাই আছে। তো এটা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। সম্পূর্ণ মুরগিগুলোকে তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিব দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে ভালো করে আমি এটাকে একটু সামান্য ভেজে নিব একটু গ্রান ওঠার জন্য। এরপরে এক কাপের চেয়ে বেশি আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল ভাব হয়ে যখন আসবে, এরকম লাল লাল ভাজা হয়ে যাবে, তখন অন্য উপকরণগুলো অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা প্রচুর ঝাল, এটা ছোট ছোট কাঁচামরিচ, প্রচুর ঝাল। ঝালটা বুঝে শুনে দিবেন। দেড় চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। এটা কিন্তু বড় চায়ের চামচ ধরলে কিন্তু এক চামচ আদা বাটা হবে। আর এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টক দই কে এখন ভালো করে সামান্য একটু কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব এক চামচ জিরে, হাফ চামচ ধনের গুঁড়ো। আর এটা গরম মশলা, সব ধরনের গরম মশলা একসাথে ছিল, ওইটা এখান থেকে দিয়ে দিয়েছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে আবার ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নিব। একদম ভালো করে মশলাটা কষিয়ে আসলে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু হলুদ, কালারের জন্য বেশি দেওয়া যাবে না হলুদ, হালকা একটু হলুদ দিয়েছি। এরপরে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন এই পর্যায়ে কিন্তু মুরগিটা অ্যাড করতে হবে। দেখুন এখন আমরা কিন্তু মুরগিটাকে এখানে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব, কোনো রকম পানি দিব না। এই মশলার উপরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মুরগিতে সম্পূর্ণ মশলাগুলো ঢুকবে। তো দেখুন এটা কিন্তু আমার প্রায় দুই তিন মিনিটের মতো কষানো হয়ে গিয়েছে। আমি অন্য একটি পাত্রে গরম পানি করতে দিয়ে দিচ্ছি পোলাওর জন্য। তো সেই এখান থেকে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি গরম পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করতে দিয়ে দিব। আমি হালকা আছে ফুটে উঠছে যখন তখন হালকা আছে রান্না করে নিচ্ছি। দেখুন এটা আরও ভালো করে রান্না করে নিয়েছি। এখন এই পর্যায়ে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের টক দই দেওয়া, স্বাদের ব্যালেন্সটা ঠিক করতে হবে সেজন্য একটু চিনি দেওয়া হয়েছে।
তো এটাকে আবার ঢাকনা দিয়ে আমি অন্য চুলায় হালকা একটু আঁচে রেখে দিব। এটা সিদ্ধ হতে হতে আমাদের পোলাওটা চাউলগুলো ভেজে নেব। তো এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি ঘি দিচ্ছি, আপনার চাইলে সাদা তেল দিয়েও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু আমরা এখানে সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে করব, কোনো রকমের বাড়তি কোনো মশলা, বাহিরের মশলা দিব না, সেজন্য আমি এখানে ঘির ফ্লেভারটা রাখছি। আপনারা চাইলে কিন্তু লাস্টে কেওড়ার জল দিতে পারেন, আমি কিন্তু সেটাও অ্যাড করব না। আপনারা যদি স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করেন তাহলে আপনাদের বিরিয়ানিটা খুব দারুণ হবে। তো এটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমি যখন চাউল ভাজবো হালকা একটু দিয়ে দিয়েছি জিরে এবং রসুন। রসুনটা জিরেটা দিলে চাউলটা যখন ভাজবেন তখন এটার থেকে স্ট্রং একটা ফ্লেভার আসবে, খুবই দারুণ একটা ফ্লেভার আসবে, ওটা কিন্তু গ্রানটা অনেক সুন্দর হয়। তো আমার চাউলটা ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আড়াই কাপ চাউলের জন্য এখানে প্রতিটা কাপের জন্য আমরা কিন্তু এক কাপ দুই কাপ করে পানি দিব। তো আড়াই কাপ চাউলের জন্য আমি এখানে কিন্তু আমি দুই কাপ করে চার কাপ, আরেক কাপের জন্য আরও এক কাপের চেয়ে বেশি, মোট আমরা এখানে কিন্তু পাঁচ কাপের চেয়ে একটু সামান্য বেশি পানি ব্যবহার করেছি। তো পানিটা অ্যাড করার পরে এখানে আমি দিয়ে দিয়েছি রান্না করে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো। এভাবে করে রান্না করলে চিকেন বিরিয়ানিটা কিন্তু ধার দারুণ দারুণ হয়। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিটের মতো। দিয়ে আবার নেড়ে চেড়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন। এরপরে সামান্য একটু গ্রেট করে রাখা গাজর, এটা কালার এবং সুন্দরের জন্য দিয়েছি, আপনার চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। তো আবার আমি বসিয়ে রেখেছিলাম দু মিনিটের মতো। তো দেখুন পোলাওটা কিন্তু প্রায় আমার ঝরঝরা হয়ে আসছে। তো সামান্য আরেকটু আমি দমে রেখে দিয়েছি দশ মিনিট পরে। এরপর আমি একটু ঘি দিয়ে দিচ্ছি দেখুন ফ্লেভারের জন্য। এরপরে কিন্তু আমি এটা কিন্তু একদম ঘিটা গলে গিয়েছে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি পোলাওটা কি ঝরঝরা হয়েছে। এইটা যখন একটু ঠান্ডা হবে তখন এটা আরও ঝরঝরা হয়ে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে হালকা এক দুই মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু আমাদের পোলাওটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এখন আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই পোলাওটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই চিকেন বিরিয়ানিটা আসলে খেতে কিন্তু দারুণ হয়। আপনারা চাইলে কেওড়ার জলটা দিতে পারেন, মানে বিরিয়ানির যে গ্রানটা আসার জন্য ওটা, কিন্তু আমি ওটা দিই নাই, যেহেতু আমরা আজকে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব সেজন্য কোনো রকমই কিছুই দিই নাই, কোনো রকমের স্ট্রং কোনো ফ্লেভার রাখি নাই, যেন বিরিয়ানিটা খেতে আমাদের কোনো বাড়তি কোনো সমস্যা না হয়। বিরিয়ানি খেলে ফ্যাট ফেঁপে যায় বা অনেক ধরনের সমস্যা হতে পারে, ওই ধরনের কোনো সমস্যা পাবেন না। এই বিরিয়ানিটা অবশ্যই ফলো করবেন, দারুণ স্বাদের বিরিয়ানিটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক।